আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি গম্বলের eggdrop game নিয়ে কথা বলবো। gomble যে প্রজেক্টটা, এই প্রজেক্টটার ব্যাকএন্ডে আছে Binance, Binance lab এখানে ইনভেস্ট করছে। আর এই গম্বলের প্রজেক্টটাতে কিন্তু আমরা অনেক আগে থেকে কাজ করি। তাদের যে ওয়েবসাইটের মধ্যে সোশ্যাল ইভেন্ট ছিল, ওইখানে কিন্তু আমরা ফার্মিং করছি অনেক দিন যাবত। ওইটার পেমেন্ট কিন্তু এখন পর্যন্ত দেয় নাই, কারণ তারা যখন টোকেনটা মার্কেটে লঞ্চ করবে তখন ওইটা এবং এইটা দুইটার পেমেন্ট একসাথে করবে। তাদের টিজেটা যখন হবে। এখানে আমাদের যেই গেমটা আছে, এই গেম প্লের জন্য কিন্তু এখানে টোকেনের অ্যালোকেশন তারা আলাদাভাবে রাখছে। প্লাস আগের যে ইভেন্টটা ছিল ওইটা কিন্তু ইন্ড হয়ে গেছে, ওইটার জন্য আলাদা টোকেনের অ্যালোকেশন, ঠিক আছে। তো যেহেতু আমরা এখন এই গেমটা নিয়ে কথা বলবো, এই গেমের একদম একটু জেড দেখাবো কীভাবে কী করবেন, এখানে বেশি আর্নিং করবেন, লেভেলটা আপগ্রেড করবেন, একদম যতটুকু পারি আপনাদের বোঝাই দেওয়ার ট্রাই করব, ঠিক আছে। তো আপনারা এখানে অ্যাক্টিভলি কাজ করবেন, যেহেতু বাইন্যান্স এদের ব্যাকএন্ডে আছে, বাইন্যান্স সাপোর্ট আছে, এই প্রজেক্ট থেকে ভালো কিছু আশা করা যায়। এই টোকেনটা বাইন্যান্সের লিস্ট হওয়ার চান্স 99%, ঠিক আছে। এখন বাকিটা দেখা যাবে পরবর্তীতে। খুবই ভালো প্রজেক্ট এক কথাই, আর বেশি কথা বলবো না, সরাসরি মেন ভিডিওতে চলে যাব। তো অফার লিঙ্কটা দেওয়া থাকবে আমাদের টেলিগ্রামে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক থাকবে, ক্লিক করলে সরাসরি যে আপনার এই গেমটাতে নিয়ে আসবে, ঠিক আছে। অফার লিঙ্কটা ওপেন করলে এই গেমটাতে নিয়ে আসবে, গেমটা ওপেন করবেন। দেখেন এখানে উপরের দিকে আমাদের ব্যালেন্স আছে তিনটা, এটা হইতেছে এক ব্যালেন্স, এইটা হইতেছে কয়েন ব্যালেন্স, ঠিক আছে। আমাদের মেন টার্গেট কিন্তু এইটা, এইটা কিন্তু না, এটা ইউজ করে আমরা এই কয়েনটা আর্ন করতে পারবো। কিভাবে করবো সেটা দেখাইতেছি আমি। তো দেখেন এইটা এখানে যে 3368, এইটা হইতেছে আমার এনার্জি। তো আমি যদি এখন এই ড্রপে ক্লিক করি তাহলে দেখবেন কিছু এক্স চলে আসবে, ঠিক আছে। এই যে কিছু এক্স চলে আসছে, ঠিক আছে, এই এক্স চলে আসছে। এখন এই এক্সগুলো যদি আমি গেটে ক্লিক করি, এই যে এক্সগুলো একটার সাথে একটা মিললে আপনি পয়েন্ট পাবেন, যত বেশি মিলবে তত বেশি পয়েন্ট আপনি পাবেন। আমি এই যে 1000 পয়েন্ট পাইছি, দুইটা মিলছে এই জন্য। তো এখানে গেটে ক্লিক করলে এই 1000 পয়েন্ট আমার এই জায়গা কিন্তু অ্যাড হয়ে যাবে ইনস্ট্যান্টলি, ঠিক আছে। এবং এখান থেকে একটা এনার্জি কিন্তু কেটে নিছে। এরকম করে আমরা এখান থেকে এগ আর্ন করতে পারবো। এই যে এখন দেখেন 3000 পাইছি, এখান থেকে গেটে ক্লিক করলে আমরা এই 3000 কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে। এইখান থেকে এই পয়েন্টটা আপনারা আর্ন করবেন এইভাবে, এখানে ড্রপে ক্লিক করে গেট ক্লিক করবেন, এই যে সিম্পল প্রসেস। তো এখন এই যে পয়েন্টটা, এটা আমরা হচ্ছে ইউজ করে কিভাবে লেভেলটা আপগ্রেড করব। দেখেন এখানে এই যে বিঙ্গো নামে একটা অপশন আছে নিচের দিকে, এই বিঙ্গোর উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন কয়েকটা ফাঁকা ঘর চলে আসছে। তো এইখানে আমাদের মুরগি দিয়ে ডিম পাড়াইতে হবে এক কথায়। এখানে যদি আমি ক্লিক করি একটা মুরগি চলে আসলো, আর একটা যদি ক্লিক করি আর একটা মুরগি চলে আসলো। এরকম করে আপনি এই পয়েন্টটা খরচ করে এই মুরগিগুলো কালেক্ট করবেন। দেখেন এখানে প্রত্যেকটা এগের প্রাইস 72,000 কয়েন, ঠিক আছে। তো এখানে আপনারা এই যে এইভাবে মুরগিগুলো বসাবেন, মুরগিগুলো ডিম পেড়ে তারপর চলে যাবে এখান থেকে, ঠিক আছে। এবং কিছুক্ষণ পর পর দেখবেন আপনাকে হচ্ছে ডিম ভাঙতে বলবে, এই যে ডিম ভাঙতে বলতেছে, ডিমের উপর কয়েকটা ক্লিক করবেন, ক্লিক করলে এখান থেকে র্যান্ডমলি কিছু একটা পেয়ে যাবেন আপনি, বিভিন্ন ধরনের বার্ডস কিংবা অন্য কিছু একটা আপনি এখান থেকে র্যান্ডমলি পেয়ে যাবেন। এইভাবে আপনার এই যে এই ছকগুলো পূরণ করবেন এখানে, ঠিক আছে। আপনার কয়েনটা কিন্তু খরচ হইতেছে এগুলো করতে, এগুলো করে নেবেন।
এবং একটু পর পরই দেখবেন আপনাকে যে ডিম ভাঙতে বলবে, ডিম ভেঙে আপনি কিছু না কিছু পাবেন। এবং সেই সাথে এই ডিম ভেঙে আপনারা এই যে পয়েন্টটা, তাদের যে টোকেন এই যে এটাও কিন্তু পাইতেছেন। এই যে এইটা আমাদের কিন্তু মেন টার্গেটই এইটা, কারণ পরবর্তীতে এটাই কাজে লাগবে আমাদের। কিভাবে সেটা একটু দেখাই যদি আমি ড্রপে আসি। আচ্ছা, এটা আগে ইন্ড হোক, ঠিক আছে। আমি এখানে অনেকগুলো ডিম নিয়ে ফেলছি, এগুলো আগে সব ভেঙে নিই। ওকে, সবগুলো রিওয়ার্ড আমি কালেক্ট করে ফেলছি, সবগুলো ডিম ভেঙে ফেলছি। এখন আমার যে ব্যালেন্স ফুরায় গেছে, একটা এক কিনতে আমার এখন 3,69,000 লাগবে, আমার কাছে নাই ব্যালেন্স, 37,000 আছে মাত্র, এই জন্য আমি আর এখানে নতুন করে এক নিতে পারতেছি না। তো এই যে এই ব্যালেন্সটা একটু আগে কিন্তু 700 ছিল, এটা কিন্তু 1000 হয়ে গেছে। তো এই ব্যালেন্সটার আমাদের কাজ কি? এই ব্যালেন্সটারই কিন্তু আমাদের কাজ। পরবর্তীতে আমরা যদি ইভেন্ট আসি এবং এখানে দেখেন স্টেক অপশনে যদি যাই, এখানে কামিং সুন আছে। এই যে এটা স্টেক করতে পারবো পরবর্তীতে। এখানে এটা কামিং সুন আছে, এটা স্টেক করলে গম্বলের যেই মেইন টোকেন জি টোকেন ওইটা কিন্তু আমাদের দেবে। এটার জন্য আপনার দেখেন 10 মিলিয়ন হচ্ছে জি টোকেনের রিয়াক্ট পুল তারা এখানে রাখছে, ঠিক আছে। তো এটাই আমাদের বাড়াইতে হবে মূলত, এই কয়েন খরচ করে ওই যে আপনার হচ্ছে ডিম ভাঙতে হবে, ডিম ভেঙে তারপরে যে এই কয়েনটা আর্ন করতে হবে, ঠিক আছে। আর এই কয়েনটা পরবর্তীতে এখানে স্টেক করতে পারবো, যেটা এখনো কামিং সুন লেখা আছে। তো এখানে ইভেন্ট অপশনে আসলে আপনি এই যে কুইস্ট অপশনে কিছু কুইজ দেখতে পারবেন, যতগুলো সম্ভব কমপ্লিট করে নেবেন। এই কুইস্ট কমপ্লিট করলে সরাসরি আপনারা এই যে এই টোকেনটাই কিন্তু পাবেন, ঠিক আছে। আর এখান থেকে এই যে কিছু ডিম আমি বিঙ্গোতে গিয়ে কিছু ডিম ভাঙলাম, যার জন্য আমার কিছু রিওয়ার্ড দিচ্ছে। এখান থেকে যে প্রোফাইলের উপর ক্লিক করবেন, প্রোফাইলের উপর ক্লিক করলে যতগুলো রিওয়ার্ড আপনি পাইছেন এখানে দেখাবে। এই যে অনেকগুলো রিওয়ার্ড আমি এখানে পাইছি, রিসিভ অলে ক্লিক করলে সবগুলোই ক্লেম হয়ে আমাদের ওয়ালেটে চলে আসবে। এই যে দেখেন আমি কি কি পাইছি, অনেক কিছু পাইছি। যদি আমি একটু ড্রপ অপশনে যাই, আমার ব্যালেন্স দেখেন কত হয়ে গেছে, এই ব্যালেন্সটা পাইছি, প্লাস এখানে হচ্ছে এই যে এইটা পাইছি, এটা কি বলে বক্সিংয়ের মতো আর কি, এটা পাইছি। এটার কাজ কি সেটা দেখাইতেছি আমি এখন। তো আমি এই যে একটা ড্রপে ক্লিক করে কয়েকটা এগ নিলাম। তো দেখেন এখানে আমার 2000 হইতেছে, ঠিক আছে, মাত্র দুইটা করে চারটা মিলছে, চারটা মিললে 2000। তো এই যে এটার কাজ হইতেছে, এই বক্সিংয়ের উপর যদি আমি ক্লিক করি, ক্লিক করে এটা উপরের দিকে টেনে ধরি, তাইলে এই যে দেখেন ডিমগুলো কিন্তু উপরের দিকে গেল, ঠিক আছে। মানে এইগুলো আপনার এলোমেলো হবে আর কি, এরকম করে এরকম করে করলে এলোমেলো হবে। এই যে এখন কিন্তু 3000 হয়েছে, এখন আমি এটা নিয়ে নিতেছি এইভাবে আর কি। যখন আপনার মনে হইতেছে না খুব বেশি মিলে নাই, আরও বেশি মিলতে হবে, তখন আপনি আর কি যে এটার উপর ক্লিক করে এটার সাথেই করবেন। এই যে এখানে X2 লেখা আছে দেখেন, এই X2-র সাথে যদি আপনি ডিম মিলাইতে পারেন তাহলে আপনার এখানে পয়েন্টটা ডবল হয়ে যাবে। দেখি আমি মিলাইতে পারি কিনা, ট্রাই করে দেখি। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, আমি এই X2 এটা মিলাইতে গিয়ে এক সবগুলো মিলাই ফেলছি, ঠিক আছে। সবগুলো মেলানোর জন্য দেখেন আমার এখানে 1 লক্ষ দিয়ে দিছে, তো আমি এটা নিয়ে নিতেছি, ঠিক আছে। নিয়ে নিয়ে X2টা আমি দেখাইতেছি আপনাদের। আচ্ছা, এখানে আরও কিছু জিনিস আসবে, শুধু এই যে আপনার হচ্ছে X2 আসবে এরকম না। দেখেন এখন এই যে পাখির মাথার মতন কিছু একটা আসছে, এটার সাথে মিলে গেছে। তো আমি যদি এখন গেটে ক্লিক করি, দেখেন কি আসে।
এই যে এরকম পেজে কিন্তু আমাকে নিয়ে চলে আসছে। এখান থেকে আমি আলাদা কিছু বোনাস পাবো। এখানে বলতেছে টাচ করে অ্যাটাক দিতে, দেখি আমি কি পাই এখানে আপনাদের সামনে করতেছি। তো এখানে একটা হিন্ট দিছে, এই হিন্টের উপর ক্লিক করবো আমরা, ঠিক আছে। এখানে র্যান্ডমলি একটা ডিমই করতে হবে, মিস হয়ে গেলে কিন্তু হবে না। দেখি এই যে এখানে কিন্তু 10,000 পাইলাম, আর একটার উপর ক্লিক করি, ফাঁকা, ঠিক আছে। আপাতত 10,000ই পাইছি আমি। তো এখন এখানে লেভেল কীভাবে আপগ্রেড করবেন, যদি বিঙ্গো অপশনে ক্লিক করি তাহলে এখানে আপনি আপনার লেভেলটা দেখতে পারবেন। এই যে দেখেন এখানে লেখা আছে যে বিঙ্গো পাস লেভেল 21, আমার কিন্তু লেভেলটা 21, ঠিক আছে। তো আপনার এখানে লেভেলটা আপগ্রেড করতে হবে। লেভেল আপগ্রেড মানে ম্যান্ডেটরি না, আপনি এখানে যে ডিম মিলাইলে লেভেল অটোমেটিক্যালি আপনার হচ্ছে আপগ্রেড হয়ে যাবে। যখনই আপনি এখানে ডিম মানে একটার সাথে একটা এভাবে যে দেখালাম একটু আগে করবেন, তখনই আপনার লেভেল অটো আপগ্রেড হবে এবং এই পয়েন্টটাও পাবেন। তো এখানে দেখেন বিঙ্গো পাসের মধ্যে কিছু একটা আছে আমাদের ক্লেম করতে বলতেছে, তো বিঙ্গো পাসের মধ্যে চলে যাবো আমরা। তো এখানে যে আমরা কিছু না কিছু পাইছি লেভেল আপগ্রেড করার জন্য, লেভেল যত আপগ্রেড করবেন তত বেশি কিন্তু এখানে এই যে রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। যে এত লেভেলের জন্য এত, এত লেভেলের জন্য এত, এই যে দেখেন লেভেলের জন্য এই রিওয়ার্ডগুলো কিন্তু আছে। তো আমরা এই যে পাইছি নিচের দিকে এই যে এই রিওয়ার্ডগুলো আমরা পাইছি। তো দেখেন এখানে 25টাই যে এনার্জি পাইছি, এখানে 37,000 5 লেভেলে যাওয়ার জন্য 37,000 এক্স পাইছি। তারপরে এই যে 50টা এনার্জি পাইছি 10 লেভেলে যাওয়ার জন্য। তো এটা আমরা ফ্রিতে নিয়ে তাহলে আমরা যে এটা নিতে পারবো, ঠিক আছে। এবং যদি আমরা হচ্ছে প্রিমিয়াম নিই তাহলে কিন্তু এই যে এখান থেকে এইগুলো নিতে পারবো, এগুলো কিন্তু সব লক আছে। তো প্রিমিয়াম যদি নিতে হয় তাহলে কিন্তু আপনার এই যে এই টোকেনটা আমরা আর্নিং করতেছি এটা 1000 লাগবে, ঠিক আছে। তা অবশ্যই এটা 1000 দিয়ে আপনারা এই প্রিমিয়ামটা নিয়ে নেবেন। এখানে যে প্রিমিয়াম অপশন আছে, প্রিমিয়ামের উপর ক্লিক করবেন। প্রিমিয়ামের উপর ক্লিক করলে এই যে আমাদের প্রিমিয়ামটা কিন্তু নেওয়া হয়ে গেছে। এখন এই যে এগুলো লক ছিল আনলক হয়ে গেছে। এখন জাস্ট কী করবো, এগুলো আমরা কালেক্ট করে নিব। ক্লিক করে এগুলো সব কালেক্ট করে নিব। ওকে, আমাদের যতগুলো রিওয়ার্ড ছিল এখান থেকে ক্লেম করে নিছি। তো আপনার ব্যালেন্সটা 1000 হইলে অবশ্যই গিয়ে এখান থেকে প্রিমিয়াম নেবেন। আর এখানে আমাদের ব্যালেন্সটা দেখেন বেড়ে গেছে, ঠিক আছে। ওইখান থেকে আমরা যে অনেক কিছু পাইছি ওইগুলোর জন্য এখানে এনার্জি পাইছি, আমরা ব্যালেন্স পাইছি, তারপরে যে এখান থেকে যে এটা পাইছি। তো আশা করি ক্লিয়ারলি আপনাদের বোঝাইতে পারছি। এখানে আপনারা জাস্ট এইভাবে এই পয়েন্টগুলো আর্ন করবেন। এই পয়েন্টগুলো আর্ন করার পরে তারপরে আপনারা এই পয়েন্টটা দিয়ে এই যে বিঙ্গো অপশানে গিয়ে বিঙ্গো করবেন, মানে হচ্ছে মুরগি দিয়ে ডিম পাড়াইবেন আর কি। তারপর আপনার লেভেলটা অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে যাবে এবং ওই এখান থেকে ওই পয়েন্টও আপনারা পেয়ে যাবেন, এই যে এইটা, ঠিক আছে। এটাই জাস্ট কাজ। আপনি যত বেশি এইটা করতে পারবেন, এই পয়েন্টটা করতে পারবেন, তত বেশি কিন্তু রিওয়ার্ড পাবেন, কারণ স্টেকের উপর ডিপেন্ড করেই কিন্তু আপনাদেরকে রিওয়ার্ডটা এখানে দিবে, ঠিক আছে। তো আপনারা যত বেশি টোকেন এখানে স্টেক করবেন রিওয়ার্ড কিন্তু তত বেশি পাবেন, এটা মনে রাখবেন, ঠিক আছে। তো এইভাবে সবাই কাজ করতে থাকেন। আর এটা যত আপডেট আমাদের টেলিগ্রামে দিয়ে দিব আমি। নেক্সট কোনো আপডেট আসলে অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।